আলহামদুলিল্লাহ আজকে সম্বন্ধিত আমার গ্রাম যারা নান আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক জানাচ্ছি তাদের আলতন আলহামদুলিল্লাহ শুনতেছিলাম আপনারা শুনতেছিলেন তবে বড় একটা কঠিন অবস্থা বাংলাদেশে বর্তমানে কিন্তু চলছে বিশেষ করে আমাদের পাশে ভারতে ভারতের আমাদের এই সুন্দর আমাদের সুন্দর দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে আমি সকল কথা আহ্বান জানাবো বিএনপি সহল জালাই আছেন আমরা জাতীয়ভাবে যদি অর্থে না থাকি আল্লাহ মাফ করুন আমাদের দেশের মধ্যে ষড়তন্ত্রকারীরা কোনো ধরণ ষড়যন্ত্র বাস্তবায়ন করার সুযোগ না পায় এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে যদি এখানে আপনারা শুধু ক্ষমতা এবং স্বার্থের জন্যেই যদি আপনারা বারবার কথা বলেন সেটা আচরণ করেন এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না এক এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা দেখেছেন তারা কিন্তু জীবন দেওয়ার ব্যাপারে একটু মোটা মোটামুটি একটু তারা কিন্তু ভয় পায় এটা প্রশাসন সহ আমার সঙ্গে বলছে যে মানুষের জান যে এত সস্তা এটা দেখলাম ওই সেই হিসাবে ভারত সহ যারা ষড়যন্ত্র করছেন আমি বিশেষ করে না হিন্দু দাদুদেরকে বলবো আপনারা দেশের ভিতর মায়ের কোলের মতো আছেন আপনাদেরকে কেউ মুসলমানরা কখনোই স্বাধীনতার পর থেকে আপনাদের কখনোই সমস্যায় বিভিন্ন ধরনের জালাতন আপনাদেরকে করে নাই বরঞ্চ আপনাদেরকে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে এইভাবেই আপনারা আছেন কিন্তু আপনাদেরকে অশান্তি করার জন্য বিভিন্ন চক্র বিভিন্ন ষড়যন্ত্র করছে সেই হিসাবে সবাইকে সতর্ক থাকার জন্য এবং আমরা যখন ইসলামের পক্ষে আমরা সবাই একাত্মিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারি এই চৌকিদান্না মাতে ডানতো রপ্তার তিন তুমি হাসনা অপেহাতে হাসলা অক্নি আল্লাহ মা রহমত লৈ গেলাম